আজ আপনাদের দুটো ভয়াবহ অপরাধ, দুটো ভয়াবহ মার্ডারের গল্প শোনাবো এবং তারই সঙ্গে পুলিশ চাইলে কি করতে পারে, তদন্ত সঠিক পথে নিয়ে গেলে কত তাড়াতাড়ি পুলিশ কিভাবে খুন করা হয়েছে, কে খুন করেছে, সমস্ত কিছু বের করতে পারে, তার একটা জ্বলন্ত উদাহরণ হিসেবে এই দুটো গল্পকে আপনি দেখতে পারেন। পুলিশ চাইলে কি না করতে পারে আমাদের দেশে। প্রথম ঘটনাটা উড়িষ্যার। উড়িষ্যায় প্রদ্যুম্ন কুমার দাস হঠাৎ তার স্ত্রী শুভশ্রী দাসকে নিয়ে হাসপাতালে পৌঁছে যায় এবং গিয়ে বলে যে তার স্ত্রী আত্মহত্যার চেষ্টা করেছে। তো ডাক্তাররা সঙ্গে সঙ্গে শুভশ্রীর চিকিৎসা করতে শুরু করে, কিন্তু চিকিৎসা শুরু করার আগেই ডাক্তাররা বলে যে শুভশ্রী অলরেডি মারা গেছে। তো ভালো কথা, এবার প্রদ্যুম্ন কুমার দাস এই যে তার স্ত্রী সুইসাইড অ্যাটেম্প্ট করেছে সেই নিয়ে ওই সেম ডেতেই যেদিন হাসপাতালে গিয়েছিল সেদিনই পুলিশের কাছেও রিপোর্ট লিখিয়ে আসে যে তার স্ত্রী এইরকমভাবে আত্মহত্যার চেষ্টা করেছে। এবার ভালো কথা, আত্মহত্যার চেষ্টা করেছে, হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মারা গেছে, ডাক্তাররা মৃত বলে ডিক্লেয়ারও করে দিয়েছে। এইবার শুভশ্রীর বডিটা পোস্টমর্টেমের জন্য পাঠানো হয় খুব তাড়াতাড়ি। পোস্টমর্টেম রিপোর্ট দেখে পুলিশ, ডাক্তার সকলে শকড। তারা দেখে যে শুভশ্রীর গলায় এবং হাতে বড় বড় কালশিটে রয়েছে, ব্রুজেস রয়েছে, মানে তাকে শক্ত করে ধরা হয়েছে এইরকম দাগ রয়েছে, আঙুলের দাগ। এবং তারই সঙ্গে ওই পোস্টমর্টেম রিপোর্টে পরিষ্কার বলে দেওয়া হয় যে অ্যানেস্থেশিয়ার ওভারডোজের কারণে শুভশ্রীর মৃত্যু হয়েছে, কোনো আত্মহত্যা, গলায় দড়ি, বিষ খাওয়া কোনো কিছু নয়। এবার প্রদ্যুম্ন কুমার দাসকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে পুলিশ এবং তারপর যে ঘটনা সামনে উঠে আসে সেটা উপন্যাসকেও হার মানাবে। এই Pradyumna Kumar Das extra marital affair করছিল, তাও আবার একজনের সঙ্গে নয়, দুজনের সঙ্গে, তার দুই প্রেমিকা ছিল। শুভশ্রী এসব কথা জানতে পেরে যায়, তাদের মধ্যে প্রচণ্ড ঝগড়াঝাটি হয় এবং শুভশ্রী গত আট মাস ধরে তার বরের বাড়ি ছেড়ে দিয়ে এসে তার বাবা মার সঙ্গে থাকছিল। এবার এই প্রদ্যুম্ন কুমার দাস শুভশ্রীকে ফাইনালি কোনোভাবে কনভিন্স করে যে তুমি এসো, তোমার সঙ্গে কথা বলবো বলে তার দুই প্রেমিকার মধ্যে এক প্রেমিকার বাড়িতে শুভশ্রীকে নিয়ে যায়। কোনো রকম ভাবে কনভিন্স করে যে একবার এসো, কথা বলবো, সবাই বসে সব ঠিক করে নেবো ইত্যাদি ইত্যাদি। শুভশ্রী সেখানে গিয়ে পৌঁছায় এবং এই প্রদ্যুম্ন কুমার দাসের যে দুই প্রেমিকা তার মধ্যে একজন একটা ফার্মেসিতে কাজ করত, তাকে দিয়ে সে ওই অ্যানেস্থেশিয়ার ইনজেকশনটা নিয়ে আসে এবং ওই অ্যানেস্থেশিয়ার ইনজেকশনটা শুভশ্রীর শরীরে ইনজেক্ট করে। এবং এই যে খুনটা প্রদ্যুম্ন করেছিল, ওই খুনে তাকে তার দুই প্রেমিকা সাহায্য করেছিল। হাত, গলা সমস্ত কিছু শুভশ্রীর ওইভাবে চেপে ধরে রাখা হয়েছিল এবং তারপর তাকে ওই ইনজেকশনটা দিয়েছিল। এই তিনজন মিলে শুভশ্রীকে খুন করে। এক পুরুষ, সে তার স্ত্রীকে খুন করছে তার দুই প্রেমিকার সাহায্য নিয়ে। পুলিশ এরপরেই প্রদ্যুম্নকে গ্রেপ্তার করে এবং অবশ্যই সে সবটাই স্বীকার করে দেয় এবং সবটাই বলে দেয় যে হ্যাঁ, সে এইভাবে এই সমস্ত কাজকর্ম করেছে।
এই গেল প্রথমটা। তাড়াতাড়ি পোস্টমর্টেমে পাঠানো, সেখান থেকে রিপোর্ট পাওয়া, সেখান থেকে তদন্ত করে পুলিশ কত তাড়াতাড়ি গোটা বিষয়টা কিন্তু সমাধান করে ফেলেছে। এবার আপনি চলে যান মধ্যপ্রদেশে। একটা মাছি, একটা মাছিকে দেখে অপরাধীকে শনাক্ত করে পুলিশ এবং সেই অপরাধ কিন্তু প্রমাণিতও হয়। ঘটনাটা কি ঘটেছে না, মধ্যপ্রদেশে মনোজ ঠাকুর বলে এক ব্যক্তির মৃতদেহ খুঁজে পাওয়া যায় যে একটা চাষ জমিতে পড়ে রয়েছে। এবার এই মনোজ ঠাকুর সকালবেলা কাজে বেরিয়েছিল, তারপর সে বাড়ি ফেরেনি। এবার যত রাত বাড়ছে চারিদিকে বাড়ির লোকজন চিন্তা ভাবনা করছে কোথায় গেল, কি হলো। খোঁজাখুঁজি করতে করতে চাষের জমিতে তার বডিটা পাওয়া যায়। পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে। এইবার পুলিশের একজন অধিকর্তা তিনি বলছেন যে ওই মৃতদেহকে ঘিরে চারিদিকে তো গ্রামবাসীরা জড়ো হয়ে গেছে। তো সেখানেই ধরম ঠাকুর বলে এক ব্যক্তি ছিল, যে হচ্ছে এই মনোজ ঠাকুরের ভাইপো। তো ধরম ঠাকুরকেও জিজ্ঞাসাবাদ করা হয়, কি ব্যাপার, তুমি কি জানো তোমার কাকা এখানে কি করে এলো না এলো? তো ধরম ঠাকুর কিছুই বলতে পারছে না। এইবার পুলিশ সিসিটিভি ক্যামেরা ফুটেজ সমস্ত কিছু দেখে টেখে বের করে যে এই ধরম ঠাকুরের সঙ্গেই তার কাকা মনোজ ঠাকুরকে শেষবার দেখা গিয়েছিল, তারা দুজনে মিলে বাজারে গিয়েছিল। এইটা দেখার পর ধরম ঠাকুরকে আবার পুলিশ কিন্তু চেপে ধরে যে কি ব্যাপার, তোমার সঙ্গেই তো বাজারে গিয়েছিল, তাহলে এখানে এই চাষের জমিতে কি করে এলো, তুমি কি কিছু জানো? ধরম ঠাকুর কিছুই বলতে পারছে না। এবার এরকম কোনো প্রমাণও নেই যে ধরম ঠাকুর এই মনোজ ঠাকুরের সঙ্গে চাষের জমিতে এসেছিল বা কিছু। ইতিমধ্যে একজন পুলিশ কর্তা বলছেন যে আমি যখন ওই ধরম ঠাকুরের সঙ্গে কথা বলছি, আমি দেখছি সমানে তার শরীরে মাছি ভনভন করছে, তার জামা কাপড়ে মাছি বসছে ক্রমাগত এবং মাছিগুলো ক্রমাগত আসছে বসছে, ভন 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 করছে, অন্য কারোর দিকে যাচ্ছে না। ওদিকে মনোজ ঠাকুরের বডিটা যেখানে পড়ে আছে সেখানে মাছি যাচ্ছে, আর এই ধরম ঠাকুরের কাছে মাছি ভন ভন করছে। ইতিমধ্যে পুলিশের সন্দেহ হয় এবং ধরম ঠাকুরের জামাটা চেয়ে পুলিশ ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দেয়। এবার এই ধরম ঠাকুর অত্যন্ত ডিপ কালারের, মানে কালো রঙের জামা পরেছিল, যে কারণে রক্তের ছোপগুলো দেখা যাচ্ছিল না। কিন্তু ওই যে মাছি ক্রমাগত গিয়ে গিয়ে তার জামার উপরে বসছে, এটা দেখে পুলিশের সন্দেহ হয় এবং ফরেন্সিক ল্যাবের রিপোর্টে দেখা যায় সন্দেহ একেবারে ঠিক, ওই ধরম ঠাকুরের জামায় মনোজ ঠাকুরের রক্ত লেগেছিল এবং ওই সন্দেহটার উপর ভিত্তি করে ওই মাছিকে দেখেই কিন্তু পুলিশ এই সলিউশনে পৌঁছেছিল। এবং পরবর্তীকালে ধরম ঠাকুর পুলিশের কাছে সবটা স্বীকারও করে নেয় এবং জানা যায় যে সে আর তার কাকা দুজনে মিলে বাজারে গিয়েছিল মদ আর মাংস কিনতে। এবার এই মদ আর মাংসের যা টাকা পয়সা হয়েছে, কে কত টাকা দেবে সেই নিয়ে কাকা ভাইপোর মধ্যে ঝগড়াঝাটি শুরু হয় এবং সেটা করতে করতে এই ধরম ঠাকুর হঠাৎ করে তার হাতে কাছে একটা জিনিস পায় যেটার মধ্যে পেরেক লাগানো ছিল, সেটা দিয়ে তার কাকার মাথায় মারে এবং তার ফলেই তার কাকার মৃত্যুটা হয়। কিন্তু যেহেতু সে অত্যন্ত ডার্ক কালারের জামা পরেছিল, রক্তের ছোপ তার জামায় লাগলেও সেটা দেখা যাচ্ছিল না এবং এটা প্রমাণ করার কোনো রাস্তাই ছিল না যে সেই খুনটা করেছে। এইভাবে একটা মাছিকে ধরে কিন্তু পুলিশ কেসটা সলভ করেছিল। তাহলে আমাদের দেশের পুলিশ চাইলে কি না করতে পারে, কিভাবে না ক্রাইম সলভ করতে পারে, শুধু চাইতে হবে, এইটাই সব থেকে বড় সমস্যা।
আজকের পর্ব এখানেই শেষ করছি। এই পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার একটা খুব ইন্টারেস্টিং গল্প নিয়ে চলে আসবো আমি পৌলমী, পাঁচ মিনিটের গল্পে। দেখতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন।